আসসালামু আলাইকুম শিওর, চলে আসলাম ইব্রাহিম গার্মেন্টস থেকে উইন্টার স্পেশাল ফুল হাতার গেঞ্জি প্লাস হচ্ছে পিজি সেট নিয়ে। এগুলো কিন্তু থাকবে ফুল হাতার ভিতরে, খুব চমৎকার কিছু কালেকশন আছে। তো শুরুতে হচ্ছে পিজি সেটগুলো দেখাবো আজকে, ঠিক আছে?
এগুলো হাফ হাতা মাত্র দুশো নব্বই করে,
এগুলো একদম প্রিমিয়াম কোয়ালিটি, ভাইদের কাছ থেকে হোলসেল দুশো নব্বই টাকায় নিয়ে যারা মানে খুচরা সেলার আছেন তারা কিন্তু সাড়ে পাঁচশো ছয়শো করে সেল করেন, ঠিক আছে? এটা একটা কালার, এগুলোর বডি থার্টি সিক্স থেকে ফর্টি ফোর পর্যন্ত, প্রাইস থাকবে দুশো নব্বই টাকা।
নব্বই টাকা,
এটা একটা কালার, এটা ব্ল্যাক কালার। সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর, যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে, মিস করলেই কিন্তু লস। এটা দেখেন, এটা একটা ডিজাইন, এগুলো সব কিন্তু আজকে মাথা নষ্ট অফার প্রাইজে পেয়ে যাচ্ছেন আপনার ইব্রাহিম গার্মেন্টস থেকে।
মাত্র দুশো নব্বই টাকা।
এটা একটা কালার দেখতেই পাচ্ছেন, সবগুলো কালার কিন্তু খুব সুন্দর, মানে দারুণ দারুণ কালার ডিজাইন যারা চাচ্ছেন স্পেশালি তাদের জন্য। এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে দুশো নব্বই। এটা একটা কালার থাকবে, সেম প্রাইস দুশো নব্বই টাকা অনলি। এটা একটা কালার থাকবে, এটাও দুশো নব্বই। এটা দেখেন ভিউয়ার্স, এটা পিঙ্ক কালার, যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করে ফেলবেন। আপনারা চাইলে ভিডিও কলে দেখে দেখে প্রোডাক্ট বেছে বেছে তারপর নিতে পারবেন। এটা একটা প্রিন্ট দেখেন, সবগুলো কিন্তু আপডেট ডিজাইন, মানে এর আগে এগুলো দেখেন নাই, এখন পেয়ে যাচ্ছেন আপনারা ইব্রাহিম গার্মেন্টসে। এটা একটা ডিজাইন দুশো নব্বই। এটা হচ্ছে লাস্ট ওয়ান পিস সেটের দুশো নব্বই।
জি,
দেখতে পাচ্ছেন এটা কিন্তু ফুল হাতা, এটা একদম শীতের জন্য বেস্ট, দুশো পঞ্চাশ করে।
এগুলো ফুল হাতা দুশো পঞ্চাশ করে। জি,
এটাও কিন্তু মার্কেট চ্যালেঞ্জ প্রাইজে পাচ্ছেন আপনারা দুশো পঞ্চাশ টাকার একদম ধামাকা অফারে, ঠিক আছে? এটা একটা কালার থাকবে, দেখতে পাচ্ছেন। এটা দেখেন টাই ডিজাইনের ভিতরে প্রত্যেকটা কালার কিন্তু একদম আনকমন ইউনিক কালার। এগুলোর বডি হবে থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত, কারণ এটা ফুল স্টিচ, সবাই পরতে পারবেন, ঠিক আছে?
দাম মাত্র দুশো পঞ্চাশ,
এটা একটা ডিজাইন, এটা ব্ল্যাকের ভিতরে থাকবে, এটাও সুন্দর কালার কম্বিনেশন, সবগুলো কালার কম্বিনেশন কিন্তু চমৎকার। এটা একটা ডিজাইন থাকবে, প্রাইস থাকবে দুশো পঞ্চাশ।
দুশো পঞ্চাশ,
এটাও সেম প্রাইস দুশো পঞ্চাশ টাকা মাত্র। প্রত্যেকটা কালার কিন্তু চমৎকার। এটা একটা কালার থাকবে দুশো পঞ্চাশ। এইটা দেখেন ভিউয়ার্স, দুশো পঞ্চাশ টাকা অনলি, দেখতে পাচ্ছেন। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে। ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, সারা বাংলাদেশে হোম ডেলিভারি, শুধুমাত্র ডেলিভারি চার্জ অ্যাডভান্স করতে হবে, বাকিটা কন্ডিশনে পেয়ে যাবেন। এই কালারটা কিন্তু খুব সুন্দর, এটা কিন্তু কোটা টাইপের, ঠিক আছে? এটা একটা কালার থাকবে, দেখতে পাচ্ছেন, প্রাইস থাকবে সেম দুইশো পঞ্চাশ।
দুশো পঞ্চাশ।
এটা হবে ব্ল্যাকের ভিতরে, এটা শ্যাওলা টাইপের কালারটা। দেন এইটা হচ্ছে লাস্ট অন কালার, দুইশো পঞ্চাশ টাকা। ওকে, তো এগুলোর জন্য ভিজিট করবেন ইব্রাহিম গার্মেন্টস, অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।